পুরো বাংলাদেশে তো সংস্কার চলতেছে। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ কি এখন সংস্কার করা। আপনার নেতৃত্বে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কোনো সংস্কার এখন চলতেছে কিনা? আসলে বিভিন্ন কথা তো চলে আসে, বিভিন্ন অভিযোগ আছে, বিভিন্ন সমালোচনা আছে। সবকিছুকে এখন প্রতিটা অর্গান আপনি সংস্কার করছেন কিনা জনাব তসলিম উদ্দিন?
হ্যাঁ, এখানে রোগীদের স্বার্থের জন্য, রোগীদের সেবা দেওয়ার জন্য আমরা এখন যে কাজগুলো করে যাচ্ছি, একটা হচ্ছে রোগীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দালালদের মাধ্যমে ওই ভোগান্তির শিকার হয় এবং দালালদের দৌরাত্ম্য কমানোর জন্য আমরা র‍্যাবের মাধ্যমে, বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর মধ্যে অনেকগুলো দালাল কিন্তু আমরা ধরেছি এবং এগুলো কোর্টে চালান দেওয়া হয়েছে, বিভিন্নভাবে পানিশমেন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ইয়া। আরেকটা হচ্ছে এই আমার হাসপাতালে যে ইনভেস্টিগেশনগুলো হয়, এই ইনভেস্টিগেশনগুলো যেন বাইরে না যায়, বাইরে যেন না যায়, এইটার ব্যাপারে আমি খুবই অ্যালার্ট, খুবই সচেতন। এবং এর মাধ্যমে এখন এটাকে মনিটরিং করার জন্য আমি আলাদা একটা সেল করেছি। ওই সেলের কাজ হচ্ছে কি, আমার ইনভেস্টিগেশনগুলো যেন যেগুলো আমার হাসপাতালে
করা যায় সম্ভব
এখানে হয়। আরেকটা জিনিস আপনারা জানবেন, আমরা হয়তো শনিবার উদ্বোধন করে থাকব। এটা বাংলাদেশের কোনো সরকারি হাসপাতাল আছে কিনা আমার জানা নেই। রোগীরা ঘরে বসে কিন্তু তার রিপোর্টটা পাবে।
আচ্ছা।
রোগীরা ঘরে বসে শনিবারে এটা ইনশাল্লাহ আমরা উদ্বোধন করব। ঘরে বসে সে আর এখানে ভিড় করতে হবে না, ওখানে বসে সে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল অথবা কর্পোরেট হাসপাতালগুলো যেভাবে রিপোর্ট দেয়, আমরা ঠিক ইনশাল্লাহ এই রিপোর্ট।
যে আপনি বলছেন প্রায় সকল পরীক্ষা এখানে হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ। কি পরীক্ষা বাইরে যেতে হবে, মানে আপনার ঘরে নাই, কি পরীক্ষার জন্য বাইরে বেসরকারি হাসপাতালে যাওয়া লাগবে?
ক্যান্সারের জন্য টিউমার মার্কার আমরা বলি। তারপর কিছু কিছু এক্সপেন্সিভ ট্রিটমেন্ট আছে, যেমন ধরেন সিরাম ভিটামিন ডি লেভেল, এই পরীক্ষাগুলো যেগুলো, এগুলো বাইরে আমাদেরকে করতে হয়। আর কিছু ইউরোলজির কিছু কিছু ইনভেস্টিগেশন আমরা ইউরোফ্লোমেট্রি বলি, এই ইনভেস্টিগেশনগুলো রোগীদেরকে বাইরে গিয়ে করতে হয়।
এগুলো কি একটু ব্যয়বহুল বলে কি সংযুক্ত করা হচ্ছে না চট্টগ্রাম মেডিকেলে?
এটা ইনভেস্টিগেশন করার জন্য যে ইকুইপমেন্টটা দরকার, ওটা অলরেডি দরকার এবং আমরা ডিমান্ড দিই।
বা জনবল দরকার।
এগুলো যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু এগুলো এক্সপেন্সিভ একটু ট্রিটমেন্ট, রিএজেন্টগুলো একটু দাম, সেজন্য।